আসসালামু আলাইকুম। ডিনার সেট দিব টাকা ছাড়া, আপনার বাসায় যাবে, হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
টাকা ছাড়া। এত চমৎকার প্রিন্ট,
এক টাকাও আমরা অ্যাডভান্স নিব না। আজকে প্রোডাক্ট দেখাবো 103 পিসের একেবারে কমপ্লিট ডিনার সেট।
103 পিসের।
দেখেন একবারে সাজানো আছে এখানেই, কি কি থাকবে বলে দিচ্ছি।
ভাই কি কি থাকবে?
তার আগে এই ডিনার সেটটা হচ্ছে আকিজ সিরামিক্সের একেবারে পিওর পোর্সিলেন, যেটা আপনি ডিশওয়াশারে, ফ্রিজে, ওভেনে সব জায়গাতে ইউজ করতে পারবেন। আর রংটা দেখতে পাচ্ছেন না, কালারটা 100 বছর গ্যারান্টি আছে।
জোস।
হাত থেকে যদি পড়ে যায় ভেঙে যাবে, তবে প্রোডাক্ট এমনই থাকবে।
ওকে,
এরকম 6টা থাকবে বিরিয়ানির প্লেট।
6টা।
জি।
ওকে,
তারপরে পাবেন আপনি ডাল ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট পাবেন 6টা, ঠিক আছে, একবারে কবজি ডুবিয়ে ডাল ভাত খাবেন।
চমৎকার। ওকে,
তারপরে দেখেন এখান থেকে 6টা থাকবে নাস্তার প্লেট। তারপরে এই যে দেখেন 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে, এখান থেকে গ্রেভি পট থাকবে।
চমৎকার। ওয়াও,
তারপরে এই যে এটা হচ্ছে sugar pot, milk pot, tea pot, korma dish, ঢাকনা সহ থাকবে, শান।
জান প্রাণ শান।
তারপরে 3টা থাকবে বড় সাইজের কারি বোল, 6টা থাকবে এরকম সিরিয়াল কারি বাটি, ঠিক আছে, এখান থেকে 6টা থাকবে স্যুপ বাটি, এবং স্যুপ খাওয়ার জন্য সিরামিকের চামচ থাকবে 6টা।
হুম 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 ওকে, 6টা।
তারপরে ফিরনি বাটি থাকবে 6টা, একেবারে ক্রিস্টালের ডায়মন্ড কাট করা আছে, দেখতে পাচ্ছেন।
হুম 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 ওরে ভাই, পদ্ম ফুল,
তারপরে দেখেন আইসক্রিম বাটি থাকবে 6টা, জি, এরকম 6টা থাকবে আইসক্রিম বাটি।
চমৎকার।
তারপরে 6টা থাকবে পানি খাওয়ার জন্য গ্লাস থাকবে, ঠিক আছে, পানি খাওয়ার গ্লাস থাকবে 6টা।
ওয়াও, কোনা কাটা, চমৎকার।
এবং খাবার সার্ভ করার জন্য এই 3টা থাকবে গোল্ডেন কালারের চামচ, একটা ভাতের চামচ, একটা ডালের চামচ, একটা কারি চামচ
ভাই আপনি চামচ না হয় দিলেন, কিন্তু সার্ভ করব সেই প্লেটটা কোথায়?
দিচ্ছি। রেগুলার ইউজ করার জন্য 24 পিসের একটা কাটলারি সেট থাকবে, Complete set.
মানে কমপ্লিট থাকবে।
তারপরে এই যে দেখেন রাইসের জন্য একটা রাইসের ডিশ, রোস্টের জন্য একটা রোস্টের ডিশ, দুইটা থাকবে আপনার ডিশ থাকবে।
ওকে, হুম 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 ওকে, চমৎকার।
টোটাল মিলিয়ে হচ্ছে 103 পিসের কমপ্লিট একটা ডিনার সেট। কিনলে 24 পিস ফ্রি আছে আমাদের কাছ থেকে।
ভাই অ্যাডভান্স দিতে হবে কত?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাল আপনার বাসায় যাবে, তারপরে টাকা দিবেন। আগে টাকা দিয়ে প্রতারিত হয়ে লাভ নেই।
ওকে,
ডিনার সেট সাজানোর জন্য এরকম 24টা ডিনার স্ট্যান্ড থাকবে আমাদের তরফ থেকে, একবারে সম্পূর্ণ ফ্রি গিফট।
মানে আমাদের বাসায়ও এইরকম সাজবে।
জি, এরকম সাজবে, ঠিক আছে।
চমৎকার। কালার কয়টা হবে ভাই?
কালার আছে অনেকগুলা, এই একটা কালার কেউ যদি নিতে চান, এই যে নতুন কালার যেটা 26 সালে আসার কথা ছিল 25 সালে চলে আসছে, এটাও নিতে পারবেন।
এই একটা কালার। ওরে ভাই, লেটেস্ট ডিজাইন, চমৎকার, গোলাপের ডিজাইন।
চাইলে এই কালারটাও নিতে পারবেন। জি, এবং আরেকটা আপডেট কালার দেখাচ্ছি, এই কালারটাও আছে, এটাও নিতে পারবেন।
ওরে ভাই, কদম ফুল।
এছাড়াও আরো 3-4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন। দাম থাকবে কত জানেন?
কত ভাই?
একবারে কারাকারি অফার, মাত্র 12,000 না, মাত্র 11,900 টাকা।
মাত্র, হ্যাঁ, অনলি 11,900 টাকায় কিন্তু এইটা।
11,900 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এইটা কত?
এইটা 11,900, 11,900, 11,900।
এইটা, এইটা।
এক টাকাও নিব না, মাল হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অর্ডার করতে চাইলে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।